আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, এখানে দেখেন লেখা আছে, বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2025-22 এর ফলাফলে অভিযোগ এবং উত্তরপত্র পুনর্নিরীক্ষণ এর জন্য আবেদনকারী শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ ও পুনর্পরীক্ষার ফি জমাদান প্রসঙ্গে। তার মানে এখানে বিষয়টা বলা হয়েছে যে ফলাফলে যারা অভিযোগ এবং উত্তরপত্র নিরীক্ষণ করেছেন আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে এবং যাদের ফলাফল পরিবর্তন হয়নি, আগের মতো রয়ে গেছে, আপনাদেরকে পুনর্পরীক্ষার ফি জমাদানের জন্য বলা হয়েছে। যাই হোক শিক্ষার্থী, এখন আমরা বিস্তারিত বিষয়গুলো আস্তে আস্তে বলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন, উপযুক্ত বিষয়ের জানানো যাচ্ছে যে বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর ফলাফলের প্রেক্ষিতে যে সকল শিক্ষার্থী নির্ধারিত সময়ে অভিযোগ অর্থাৎ পিআর সংক্রান্ত, এবি নো ফ্রি কোর্স সংক্রান্ত দাখিল বা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছেন, সে সকল শিক্ষার্থীদের আবেদনসমূহ যাচাই ও উত্তরপত্র নিরীক্ষণ করে সংশোধিত ফলাফল প্রকাশ করা হলো। আপনারা সেখানে দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত বা সেমিস্টার ভিত্তিক ফলাফল result.baubi.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। উত্তরপত্রের পুনর্নিরীক্ষণের জন্য আবেদনকারী শিক্ষার্থীগণ উক্ত ওয়েবসাইটের নোটিশের বোর্ডে ফলাফল পরিবর্তন অপরিবর্তনের বিষয়টি জানতে পারবেন। উল্লেখ্য যে পিআর, এবি, নো ফ্রি বা কোর্স সংক্রান্ত সমস্যার কারণে যারা অভিযোগ করেছেন তারা তাদের অভিযোগের বর্তমান অবস্থা বা স্ট্যাটাস exam.baubi.ac.bd ওয়েবসাইটে দেখতে পাবেন। অভিযোগ দাখিলকারী শিক্ষার্থীর মধ্যে সংশোধিত ফলাফলে যারা অকৃতকার্য অনুপস্থিতির শিক্ষার্থীগণ বা উত্তরপত্র নিরীক্ষণের যে সকল শিক্ষার্থীর ফলাফল অপরিবর্তিত রয়েছে, শুধু সেই সকল শিক্ষার্থীগণ বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণের জন্য অনলাইনে পুনর্পরীক্ষার আবেদন এবং ফি কোর্স প্রতি 120 টাকা আগামী 8/24/2025 তারিখের মধ্যে মোবাইল ক্যাশ নগদ এর মাধ্যমে জমা দিতে পারবেন।
যাদের ফলাফল এখনও অপরিবর্তিত রয়েছে আপনাদেরকে 120 টাকা করে জমা দিতে হবে। যদি আপনারা বোর্ড চ্যালেঞ্জের সময় পুনর্পরীক্ষা এবং পুনর্নিরীক্ষণ দুইটা আবেদন যদি করে থাকেন তাহলে করতে হবে না। আর না শুধু আমি অভিযোগ করেছিলাম স্যার, বা আমি শুধু বোর্ড চ্যালেঞ্জ করেছি বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছি, পুনর্পরীক্ষার জন্য আবেদন করি নাই, ওই সমস্ত শিক্ষার্থীরাই শুধু এখন টাকাটা জমা দিবেন। আর যারা একসাথে দুইটি কাজ করেছিলেন, যে বোর্ড চ্যালেঞ্জ এবং পুনর্পরীক্ষার আবেদন করেছিলেন, আপনাদেরকে এখন টাকা জমা দিতে হবে না। যারা তখন দেন নাই কিন্তু মনে করেছেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের পরে আপনি কাজটি করবেন, ওই সমস্ত শিক্ষার্থীদেরকে এখন টাকা জমা দিতে হবে। তবে শিক্ষার্থী, এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে সকল শিক্ষার্থীর ওএমআর শিটের লেখায় বৃত্ত পূরণে ভুল করেছে, উপস্থিতিপত্রের উত্তরপত্রের সিরিয়াল নাম্বার ভুল লিখেছে, উত্তরপত্রের সিরিয়াল নাম্বার, আমি বারবার আপনাদেরকে ভিডিও করে বলেছিলাম যে খাতার উপর একটা নাম্বার থাকবে, সেটা আপনার অ্যাটেন্ডেন্স শিটে আপনাদের সেই নাম্বারটা লিখতে হবে। তো যে সমস্ত শিক্ষার্থী এই কাজগুলো ভুল করেছেন বা নাম্বার লিখেননি, সে সকল শিক্ষার্থীর অভিযোগ সমাধান করা সম্ভব হয়নি, যে কারণে তাদের ফলাফল এখনও পিআর রয়েছে। ফলাফলে পিআরে এ ধরনের শিক্ষার্থীগণ উল্লেখিত তারিখের মধ্যে অনলাইনে পুনর্পরীক্ষার ফি মোবাইল ক্যাশ ইন নগদের মাধ্যমে জমা দিয়ে বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করতে পারবেন। লিঙ্ক এখানে দেওয়া আছে। তবে শিক্ষার্থী, একটা বিষয় আমি আপনাদের বলি, আমাদের এখানে প্রায় 4416 জন শিক্ষার্থীর মতো আপনার এখানে যে যে আবেদনগুলো, বিশেষ করে পিআর বা এবি বা নো ফ্রি বা কোর্স সংক্রান্ত সমস্যার কারণে যারা আবেদন করেছিলেন 4416 জন শিক্ষার্থী, সেখানে মাত্র, মানে এটা আসলে অত্যন্ত কষ্টের বিষয় যে 170 জন শিক্ষার্থীর, প্রায় 170 জন, দু একজন কম বেশি হতে পারে, আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে। মানে আগের স্ট্যাটাস আর এখনকার স্ট্যাটাস এক না, পরিবর্তন হয়েছে। আর বাকি যত শিক্ষার্থী রয়েছেন সবার রেজাল্ট অপরিবর্তিত রয়েছে। অপরিবর্তিত মানে আপনার যদি পিআর থাকে সেটা পিআরই আছে, যদি এবি থাকে সেটা এবি আছে, আর যদি আপনার এফ লেখা থাকে সেটা এফই আছে। সেই জন্য শিক্ষার্থী, আপনাদের এই আজকের নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। যারা পুনর্পরীক্ষার ফি জমা দেননি, আগে যারা দিয়েছেন তাদের না, যারা দেননি আপনারা 24/8/2025 তারিখের মধ্যে আপনারা টাকাটা জমা দিয়ে দিবেন। যদি জমা না দেন তাহলে আপনারা সেপ্টেম্বর মাসের শেষের দিকে যে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা 2024, অর্থাৎ অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025 সালে এই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। সেজন্য আপনারা এই কাজটি গুরুত্ব সহকারে করবেন, যাতে করে আপনাদের কাজগুলো করতে পারেন। আরও আমি আপনাদেরকে বলবো, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনারা আরও পেশাদারিত্ব প্রমাণ করবেন, স্বচ্ছতার সাথে নিজেদের কাজগুলো করবেন। একটা প্রশ্ন উত্তর না লিখতে পারেন অসুবিধা নাই, কিন্তু আপনার খাতার উপরে যে নম্বরটা থাকে সেটা আপনার উপস্থিতিপত্রে মানে অ্যাটেন্ডেন্স শিটে সেখানে নম্বরটা উঠাবেন, স্বাক্ষর করবেন। তারপরে আপনার ওএমআরের উপরে যে প্রোগ্রাম কোড, আপনার নাম, তারপরে বিষয় কোড বা আইডি নাম্বার, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আপনারা পূরণ করার জন্য চেষ্টা করবেন। অন্যথায় আপনাদের এরকম দিন বারবার দেখতে হবে। কারণ আমরা বিএ বিএসএস এর শিক্ষার্থীরা, আমরা বিএ বিএসএস পাশ করলে বাংলাদেশের ফার্স্ট ক্লাস নাগরিক হব। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এই কার্যক্রমে আরও দায়িত্বশীল ভূমিকা আপনারা পালন করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।